রাধে রাধে এভরিওয়ান। তো তোমাদের বলেছিলাম একটা বড় ব্লগ দেবো, তো আজকে সেটাই করার চেষ্টা করছি। বেশি বড় করব না, কারণ আমি সবকটা ভিডিও দেওয়ার পরও 1-2 মিনিটের বেশি ওঠেনি, তাই আমি তোমাদের কাছে যেইটুকু হয় আমি সেইটুকু শেয়ার করার চেষ্টা করছি। তো প্রথমেই চলে গিয়েছিলাম আর সেখান থেকে ডালা নিয়ে, আর আমরা লাইনের মাঝখান থেকে কেটে কুটে ঢুকে পড়েছি। I don't know কীভাবে হয়েছে। আর মন্দিরের ভেতরে একদমই ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই জন্য ফোনটাও আমি নিইনি। তারপরে তো পুরনো মন্দিরের ওখানেও গেছি, আর এখানে আমরা খুব মজা করছিলাম। তিনবার রিটেক নেওয়ার পর ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ আমার সত্যি নাকটা খুব বন্ধ হয়ে আছে আর সত্যি কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। তো আমরা যাচ্ছিলাম পুরনো মন্দিরের ওখানে, বনগাঁ সাত ভাই কালীতলার মেলায় আমরা পুজো দিতে গেছিলাম। তো ওইখানটা এই রেল লাইনটার উপরে আমরা অনেক ফটো ভিডিও তোলার পর এপার আসার সময় আমরা নৌকো করে এসেছি। আর এই নৌকোর মধ্যে যে আমরা কত দুষ্টুমি করেছি, কত মজা করেছি আমরাই জানি, কারণ নৌকোতে একদম নড়া অ্যালাউ ছিল না, আর আমরা নড়ে নড়ে ফটো তুলছিলাম। তারপরে তো মেলায় ঢুকেছিলাম, মেলায় ঢুকে যদিও কিছু কিনিনি, আমার ঘোতনের জন্য জাস্ট একটা ডোরেমন কিনেছিলাম, যেটা বাড়ি এসেছি সেই দিনই, মানে আজকে এডিট করছি, আজকেই ও শেষ করে ফেলেছে। তারপরে তো এত ভিড় লেগেছে, আমরা কি ভাগ্যে ভাগ্যে গেছি, তখন পুরো ফাঁকা ছিল। আর এক যখন আসছি তখন মানে বেরোনোর পর্যন্ত জায়গা ছিল না। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।